তো বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে গনগনে কালী পুজোয় কিশোর মাইকের 30 ও সুমি সাউন্ডের 30 বাঁধা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা, আর কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা সামনে কিশোর মাইক বাঁধা হচ্ছে, রায়গ্রাম কিশোর মাইক, পূর্ব বর্ধমান, দেখতে থাকো।
কি মাইক বাড়ি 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 কি মাইক চলছে না, মাইকের ফোন নেই, ফোন নেই, চলছে না। বাজবে তো খারাপ, কোনো গানের সিস্টেম নেই, না বাজবে তো বাজে।
এখন আসেনি বন্ধুরা, সামনে সুমি সাউন্ড বাঁধা হচ্ছে, দেখতে থাকো।
বাজার পয়সা দিবি না তো, পয়সা নেবে না তো এরা।
মারা বহু ঝামেলা মারা,
সারা রাত ঘুমিয়ে তো সারা রাত মাইক
মারা এইসব এইসব করে রে মারা। আর আমাদের তো না মারা, আমরা মারা অ্যারিস্টোক্রেট মাতাল, আমাদের জন্য এই লোয়ার লেভেলে না মারা নন্দ, আমাদের জন্য কোথায় 4D 6D 8D তে যাবে কোথায় তা না।
নিচে মজা পাবি কত তুই বাজু
হুম ওই মারা ওই নাচতে হবে, কান কালা হয়ে যাবে, বাংলাকে নাচতে হবে, কঠিন নেশা করতে হবে, মানে যে নেশাতে মানে মা বাবাকে চেনা যাবে না সেরকম নেশা করতে হবে।
6টা হাজারের সেটিং দেখতে পাচ্ছ।
লাদেন।
বাজবে না কেন, সব বাজবে। আমাদের ফোন বলে দিচ্ছি, আমাদের সাউন্ড হবে মিট করতে হবে, যখন বুক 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 না চলে না, নাহলে ওরা খুললে খুললে ওরা বেঁচে দেবে ওরা।
যখন নাচবে সাউন্ড কম, যখন নাচবে তখন সাউন্ড কম, যখন নাচবে তখন সাউন্ড কম।
কি? হ্যাঁ, বিশাল জানি।